শনিবারে জন্মানো মানুষের ভাগ্য গণনা, ভবিষ্যৎ, রোগ ব্যাধি ও আর্থিক অবস্থা। আপনি কি শনিবারে জন্মেছেন? জানেন কি, এই দিনে জন্ম নেওয়া মানুষদের জীবনে লুকিয়ে আছে রহস্য, সংগ্রাম আর অবিশ্বাস্য সাফল্যের কাহিনী? শনিবারে জন্মানো মানুষের জীবনে শনি গ্রহের প্রভাব সবচেয়ে বেশি। এই ভিডিওতে জানুন তাদের চরিত্র ও ব্যক্তিত্ব, ভবিষ্যৎ ও কর্মজীবনের সাফল্য, স্বাস্থ্য, রোগ ব্যাধি ও করণীয়, আর্থিক ভাগ্য ও জীবনের গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। শনির কৃপা পাওয়ার সহজ উপায়। শনিবারে জন্মালে কেমন হবে আপনার ভাগ্য? জানুন এই ভিডিওতে বিস্তারিতভাবে। শনিবারের অধিপতি গ্রহ হল শনি, স্যাটার্ন। শনি গ্রহ প্রতিফলিত করে কর্ম, শৃঙ্খলা, ধৈর্য ও ন্যায়বিচার। এই দিনে জন্ম নেওয়া মানুষদের জীবনে কর্মের ফল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা যা করেন তার প্রতিফলন নিশ্চিতভাবেই ফিরে আসে। শনিবারে জন্মানো মানুষ সাধারণত গম্ভীর, স্থির এবং পরিশ্রমী স্বভাবের হয়। তারা সবকিছু ভেবে চিন্তে করেন, কিন্তু একবার সিদ্ধান্ত নিলে পিছু হটেন না। এদের মধ্যে নেতৃত্বগুণও দেখা যায়, যদিও তারা নিজেদের প্রচার করতে ভালোবাসেন না। কেউ তাদের ভুল বুঝলেও সময়ের সঙ্গে তাদের সাফল্য নিজেই প্রমাণ হয়ে দাঁড়ায়। শনিগ্রহ ধন সম্পদ দেয় পরিশ্রমের বিনিময়ে। এই দিনে জন্মানো ব্যক্তিরা জীবনের প্রথম দিকে কিছুটা আর্থিক সংগ্রামের মধ্যে পড়েন, কিন্তু ধৈর্য ও অধ্যবসায়ের মাধ্যমে পরবর্তী জীবনে স্থিতিশীলতা পান। চাকরি বা ব্যবসা দুই ক্ষেত্রেই তারা দায়িত্বশীল ও ন্যায্য আচরণ করেন। 40 বছর বয়সের পর ভাগ্যের দরজা সম্পূর্ণ খুলে যায়। শনির প্রভাবে হাঁটু, হাড়, জয়েন্ট এবং স্নায়ুর সমস্যা দেখা দিতে পারে। তাদের মাঝে রক্তচাপ বা চর্মজনিত সমস্যা হওয়ার প্রবণতা থাকে। তবে নিয়মিত ধ্যান, প্রার্থনা ও পর্যাপ্ত ঘুম এই সমস্যা দূরে রাখে। শনিবারে তেল ভাজা খাবার এড়িয়ে চলা ও নীল রং পরিধান তাদের জন্য শুভ। শনিবারে জন্মানো মানুষদের সম্পর্ক হয় গভীর ও বাস্তববাদী। তারা ভালোবাসায় ধৈর্যশীল, কিন্তু সহজে কারো ওপর আস্থা রাখেন না। বিবাহিত জীবনে তারা দায়িত্ববান হলেও অতিরিক্ত গম্ভীর স্বভাবের কারণে মাঝে মাঝে দূরত্ব তৈরি হতে পারে। তবে একবার প্রেমে পড়লে সারাজীবন একনিষ্ঠ থাকেন। শনির প্রভাবে জীবনে সাফল্য আসে বিলম্বে, কিন্তু স্থায়ীভাবে। এই দিনে জন্মানো মানুষদের জীবনে হঠাৎ পরিবর্তন আসে, যেমন পদোন্নতি, বিদেশ যাত্রা বা হঠাৎ বড় সাফল্য। তারা জীবনের শেষভাগে সম্মান ও প্রতিষ্ঠা লাভ করেন। যদি তারা নিয়মিত সৎ কাজ করেন ও অন্যের উপকারে আসেন, তাহলে শনির আশীর্বাদ তাদের জীবনে স্থায়ী হয়। মানুষের জন্মদিন শুধুমাত্র ক্যালেন্ডারের একটি তারিখ নয়, এটি এক রহস্যময় শক্তির প্রতিফলন, এক অদৃশ্য মহাজাগতিক প্রভাবের স্পর্শ।
প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত এক একটি গ্রহের অধীন, এক একটি শক্তির কেন্দ্রবিন্দু। শনিবার সেই রহস্যময় দিন, যার শাসক শনি গ্রহ, ন্যায়ের দেবতা, কর্মফলের বিচারক, সময়ের শিক্ষক। শনিবারে জন্মানো মানুষদের জীবনে তাই থাকে কর্ম, ধৈর্য, সংগ্রাম আর গৌরবের এক অনন্য মিশেল। শনি গ্রহকে প্রাচীন ভারতীয় জ্যোতিষশাস্ত্রে বলা হয় কর্মফলদাতা, অর্থাৎ তিনি যা দেন তা কখনো বিনা কারণে দেন না। শনির প্রভাব মানেই জীবনে ধৈর্যের পরীক্ষা, কিন্তু তার ফল হয় দীর্ঘস্থায়ী। শনিবারে জন্মানো মানুষের জীবনের মূল থিম হচ্ছে পরিশ্রম ও ন্যায়ের প্রতি অবিচল বিশ্বাস। তারা কখনো শর্টকাটে বিশ্বাসী নন। অন্যরা যেখানে ভাগ্যের ওপর নির্ভর করে, শনিবারে জন্মানো মানুষ সেখানে নিজের ঘাম ও শ্রমের ওপর ভরসা রাখে। তাদের জীবনের প্রাথমিক সময় অনেক সময় কঠিন হয়, যেন পৃথিবী তাদের শক্ত করে গড়ে তুলতে চায়, কিন্তু পরবর্তী সময়ে সেই কষ্টই তাদের মেরুদণ্ডে পরিণত হয়। শনির সন্তানরা সাধারণত অন্তর্মুখী, গভীরচিন্তক ও নীরব প্রকৃতির হয়। তাদের চোখে এক ধরনের কঠোরতা থাকে, কিন্তু অন্তরে থাকে মমতার অদ্ভুত গভীরতা। তারা খুব সহজে কাউকে বিশ্বাস করে না, তবে যাকে একবার মনে স্থান দেয়, তাকে সারা জীবনের জন্য রাখে। তাদের জীবনের দর্শন সরল, কাজ করো, ফল সময় দেবে। এই কারণেই অনেক শনিবারে জন্মানো মানুষকে জীবনের প্রথম ভাগে ভুল বোঝা হয়। মানুষ ভাবে তারা অহংকারী, কিন্তু আসলে তারা পর্যবেক্ষক। তারা কথায় নয়, কাজে বিশ্বাসী। এই মানুষেরা জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়। তাদের চোখে পৃথিবী হল একটি বিদ্যালয়, যেখানে প্রতিটি ঘটনা এক একটি পাঠ। তাদের মনোযোগ, ধৈর্য ও বাস্তববোধ অনেক সময় অন্যদের থেকে আলাদা করে তোলে। শনিগ্রহের সন্তানরা পরিশ্রমী ও দায়িত্ববান। তারা এমন কাজ পছন্দ করে যেখানে নিয়ম, পরিকল্পনা ও কঠোরতা আছে। প্রশাসন, আইন, গবেষণা, হিসাবরক্ষণ, প্রকৌশল বা আধ্যাত্মিক শিক্ষা, এসব ক্ষেত্রে তারা অসাধারণ দক্ষতা দেখায়। তাদের জীবনের ভাগ্যচক্রে প্রথম দিকটি অনেক সময় পরীক্ষার মতো হয়। ২৫ থেকে ৩৫ বছর বয়সের মধ্যে নানা বাধা, প্রতিকূলতা ও ব্যর্থতার মুখোমুখি হতে হয়। কিন্তু এই ব্যর্থতাই তাদের শেখায় কিভাবে উঠতে হয়, দাঁড়াতে হয়, নিজের ভাগ্য নিজেই তৈরি করতে হয়। ৪০ বছর পার হতেই যেন সময় তাদের হাত ধরে সামনে টেনে নেয়। শনির আশীর্বাদ তখন পূর্ণ হয়। যে মানুষটি জীবনের অন্ধকারে বছর কেটেছে, সেই মানুষটাই পরিণত হয় আলোর মশালে। শনিগ্রহ কখনো হঠাৎ ধনসম্পদ দেয় না, তিনি দেন কষ্টের বিনিময়ে অর্জিত সম্পদ, যা হারায় না। শনিবারে জন্মানো মানুষের অর্থভাগ্য অনেক সময় বিলম্বে জাগে, কিন্তু একবার জাগলে তা স্থায়ী হয়।
তারা জীবনে আর্থিক দিক থেকে অনেক ওঠা নামা দেখে, তবে শেষ পর্যন্ত স্থিরতায় পৌঁছায়। তাদের আয় সাধারণত পরিশ্রম বা জ্ঞান নির্ভর, অর্থাৎ চাকরি, গবেষণা, নির্মাণ, প্রযুক্তি বা নিজের দক্ষতার মাধ্যমে। লটারি, জুয়া বা ভাগ্যের ওপর নির্ভর করা কাজ তাদের জন্য অশুভ। তাদের জীবনের মূলমন্ত্র, যা আমার পরিশ্রমে আসবে, সেটাই আমার। শনিগ্রহ ন্যায়ের প্রতীক, তাই অন্যায় উপায়ে অর্থ উপার্জন করলে শনির প্রভাব নেতিবাচক হয়ে যায়। যে শনিবারে জন্মানো মানুষ সততার সঙ্গে কাজ করে, সে অবশেষে আর্থিক সমৃদ্ধি অর্জন করে। শনির প্রভাব শরীরের হাড়, স্নায়ু ও ত্বকের সঙ্গে যুক্ত। শনিবারে জন্মানো মানুষদের মধ্যে সাধারণত দেখা যায় হাঁটুর ব্যথা, স্নায়ুর চাপ, সায়াটিকা বা ত্বকের সমস্যা। এদের জন্য পরামর্শ, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, কারণ তাদের মানসিক চাপই অনেক সময় শারীরিক সমস্যার কারণ হয়। শনিগ্রহ সময়ের প্রতীক, তাই নিয়মিত জীবনযাপন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাত্রে দেরি করে ঘুমানো, অনিয়মিত খাদ্যাভ্যাস বা অলসতা শনির অনুকম্পা কমিয়ে দেয়। প্রতিদিন ভোরে উঠে কিছুক্ষণ ধ্যান, প্রার্থনা বা যোগব্যায়াম তাদের জীবনে অদ্ভুত শান্তি আনে। শনিবার তেল ভাজা খাবার, মদ্যপান বা অশুভ কাজ থেকে দূরে থাকা উচিত। শনি পছন্দ করেন সরলতা ও সংযম, তাই যত বেশি সংযমী হবেন, তত বেশি শান্তি ও দীর্ঘায়ু পাবেন। শনিবারে জন্মানো মানুষ প্রেমে গভীর ও একনিষ্ঠ। তারা ভালোবাসাকে কখনো খেলায় পরিণত করে না। তাদের ভালোবাসা নিঃশব্দ, কিন্তু শক্তিশালী। তারা নিজেদের অনুভূতি প্রকাশে পিছিয়ে থাকলেও ভালোবাসার যত্নে তারা সবার উপরে। তবে তাদের জীবনের সম্পর্কগুলো সহজ নয়। শনির প্রভাবে সম্পর্কের ক্ষেত্রে পরীক্ষা আসে বারবার। ভুল বোঝাবুঝি, দূরত্ব, মানসিক সংঘাত, এগুলো শনির দেওয়া শিক্ষা। এই শিক্ষা শেখায় কাকে আসলেই পাশে রাখা উচিত, আর কে কেবল মুহূর্তের অতিথি। যখন তারা সঠিক মানুষকে খুঁজে পায়, তখন তাদের সম্পর্ক হয় অটুট। তারা একবার প্রতিশ্রুতি দিলে সারাজীবন তা রক্ষা করে। এদের ভালোবাসা বয়সের সঙ্গে আরও পরিণত হয়, আরও স্থায়ী হয়। শনিবারে জন্মানো মানুষরা অন্তর থেকে আধ্যাত্মিক। তারা জীবনের অর্থ নিয়ে প্রশ্ন করে, ভাবনায় ডুবে থাকে। কেন মানুষ কষ্ট পায়, কেন অন্যায় হয়, এই প্রশ্নগুলো তাদের মনের গভীরে নাড়া দেয়। তারা বাহ্যিক ধর্মাচারে কম, কিন্তু আত্মার শান্তিতে বিশ্বাসী। তারা বুঝে, প্রকৃত ধর্ম হল কর্মের ধর্ম, সত্যের ধর্ম। শনির আশীর্বাদ পেতে হলে এই সত্যে অবিচল থাকতে হয়। যে শনিবারে জন্মানো মানুষ নিয়মিত দান ধ্যান করেন, দরিদ্রের পাশে দাঁড়ান।
তাদের জীবনে শনি আশীর্বাদ দিয়ে যান নীরবে, হয়তো অর্থ নয়, কিন্তু শান্তি ও মর্যাদা দিয়ে। শনির সবচেয়ে বড় শিক্ষা হল, সময়কে শ্রদ্ধা করো। শনিবারে জন্মানো মানুষের জীবনে সময়ের মূল্য অন্যদের তুলনায় বেশি। তারা শেখে ধৈর্য রাখতে, অপেক্ষা করতে, আবার দাঁড়াতে। যখন অন্যরা হাল ছেড়ে দেয়, তারা তখনও স্থির থাকে। এই স্থিরতাই তাদের জীবনের প্রকৃত শক্তি। শনিগ্রহ কখনও অন্যায় করে না। তিনি দেরি করেন, কিন্তু দেন ন্যায্য ফল। যে মানুষ অন্যের প্রতি সহানুভূতিশীল, সৎ ও ন্যায্য, শনি তার প্রতি সদয় হন। আর যে মানুষ অহংকারী, অলস বা অন্যায় করে, তার জন্য শনি হয়ে ওঠেন কঠোর শিক্ষক। শনিবারে জন্মানো মানুষদের তাই জীবনের প্রতিটি ব্যর্থতা এক একটি আশীর্বাদ। প্রতিটি বাধা তাদের আরও পরিণত করে, আরও শক্ত করে। তাদের জীবন যেন এক বৃক্ষ, ধীরে ধীরে বেড়ে ওঠে, কিন্তু একবার শিকড় গেড়ে দিলে ঝড়েও নড়ে না। শনিবারে জন্মানো অনেক মানুষ পরিণত বয়সে সমাজে নেতৃত্ব দেন। তারা অল্প কথায়, কিন্তু কার্যকর সিদ্ধান্তে পরিচিত হন। তাদের নীরব শক্তি মানুষকে প্রভাবিত করে, কারণ তারা নিজেদের জীবনের অভিজ্ঞতা দিয়ে অন্যকে শেখান কিভাবে সংগ্রামের মধ্যেও আশা রাখা যায়। তারা কখনো অহংকারী নয়, বরং জীবনযুদ্ধের প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞ। তারা জানে, যে কষ্ট আজ দিয়েছে, কাল সেটাই শক্তি হবে। এই উপলব্ধিই তাদের প্রকৃত সাফল্যের চাবিকাঠি। শনির আশীর্বাদ পেতে হলে জীবনে দরকার তিনটি জিনিস: ধৈর্য, সততা ও সেবা। প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে তেল দান করলে বা কালো তিল, উড়দ ডাল দান করলে শুভ ফল মেলে। দরিদ্র মানুষকে সহায়তা করা, গরু কুকুরকে খাবার দেওয়া, এগুলো শনির পছন্দের কাজ। নীল রঙের পোশাক পরা ও ওম সোম শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করা মানসিক শান্তি আনে। কিন্তু সবচেয়ে বড় উপায় হল নিজের কর্মে সততা রাখা। শনি সেই মানুষের পাশে থাকেন যে নিজের দায়িত্ব পালনে নিষ্ঠাবান। শনিবারে জন্মানো মানুষরা ভাগ্যের সন্তান নয়, কর্মের সন্তান। তাদের জীবনের সাফল্য নির্ভর করে তাদের পরিশ্রম, ধৈর্য ও ন্যায়ের ওপর। তারা যত কঠিন পরিস্থিতিতেই পড়ুক না কেন, শেষমেশ উঠে দাঁড়ায় নিজের যোগ্যতায়। তাদের জীবনের গল্প হয়তো ধীরে শুরু হয়, কিন্তু শেষটা সবসময় মহিমান্বিত। যে মানুষ জীবনের কষ্টকে ভয় না পেয়ে শিক্ষা হিসেবে নেয়, শনি তাকে কখনো একা ফেলে না। শনিবারে জন্মানো মানুষদের জন্য আমার একটাই বার্তা, তোমার পথ দীর্ঘ হতে পারে, কিন্তু নিরর্থক নয়। প্রতিটি বাধা তোমার শক্তি গড়ে তুলছে। সময়কে ভয় পেও না, সময়ই একদিন তোমার হয়ে কাজ করবে। প্রতি শনিবার শনি মন্দিরে তেল দান করা শুভ। কালো তিল, উড়দ ডাল বা লোহা দান করলে শনির কৃপা বৃদ্ধি পায়। নীল রঙের পোশাক ও কালো পাথর ধারণ শুভ ফল দেয়। বৃদ্ধ বা দরিদ্র ব্যক্তিকে সাহায্য করা শনির বিশেষ আশীর্বাদ এনে দেয়। শনিবারে জন্মানো আপনি যদি জীবনের বাধা বিপত্তিতে ভয় পান, মনে রাখুন, শনি কখনো অন্যায় করে না।
তিনি দেরি করেন, কিন্তু ন্যায় দেন। তাই ধৈর্য ধরে এগিয়ে চলুন, সাফল্য আপনার কাছেই আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর শেয়ার করুন শনিবারে জন্মানো আপনার বন্ধুদের সঙ্গে।